আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পাটের মাকড়। দেখেন মাকড়ের আক্রমণে কি হয়েছে, যেমন লিচু গাছে হয় না তদ্রূপ দেখেন প্রত্যেকটা গাছের পাতায় একই অবস্থা। এই মাকড় দেখেন গাছের যে একেবারে মূল কুশিতেও কিন্তু মাকড় লেগে সব গুছায় আসছে। এটা কিন্তু অবশ্যই ব্যাপক ক্ষতি করে। এই মাকড়ের জন্য প্রতিকার ব্যবস্থা হলো অবশ্যই আপনারা অ্যামামেকটিন 1.8 EC অথবা হেক্সিথায়াজক্স গ্রুপের ওষুধগুলো দিবেন। তো 1.8 ইসির মধ্যে অনেক ওষুধ আছে, যেমন ভার্টিমেক আছে, সানটেক আছে, অ্যাম্বুশ আছে এবং আরও আছে হলো যে যদি হেক্সিথায়াজক্সের মধ্যে যান তাহলে অবশ্যই might স্ক্যাভেঞ্জার ওষুধ আছে মাকড়ের জন্য, এবং নারিতা আছে হলো ওষুধ আছে, এইগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তবে যদি 1.8 ইসি দেন তাহলে অবশ্যই পার ড্রপে 10 লিটার পানিতে 12 মিলি করে দিবেন। আর হেক্সিথায়াজক্স গ্রুপের যে ওষুধটা আছে সেটা দিলে 10 লিটারে 5 মিলি করে স্প্রে করবেন, তাহলে অবশ্যই সুফল পাবেন। ধন্যবাদ।